সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেশি ফল পেয়ারার উপকারিতা সম্পর্কে জানব। পেয়ারা একটি জনপ্রিয় ও পুষ্টিকর একটি ফল। এতে প্রচুর ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের জন্য নানাভাবে উপকারী। নিচে পেয়ারা ফলের প্রধান উপকারিতাগুলো দেওয়া হলো। 1, পেয়ারা কমলার চেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। 2, পেয়ারাতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং হজম শক্তি বাড়ায়। 3, পেয়ারা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। 4, পেয়ারাতে থাকা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। 5, পেয়ারা কম ক্যালোরি ও উচ্চ ফাইবার সমৃদ্ধ হয়, এটি ওজন কমাতে উপকারী। 6, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল রাখে এবং চুল পড়া প্রতিরোধে সহায়তা করে থাকে। 7, পেয়ারা লাইকোপিন, কেরসেটিন ও ভিটামিন সি সমৃদ্ধ, যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। 8, পেয়ারাতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি রক্ষা করে। পরিশেষে বলতে চাই, সবুজ পেয়ারা, লাল পেয়ারা দুটোই উপকারী, তবে লাল পেয়ারায় অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে। তো এটাই ছিল পেয়ারার উপকারিতা সম্পর্কিত ভিডিও। তো ভিডিওটি দেখে আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে যাবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।